আমি তো রুগী নেই মিডিয়া আচ্ছা আচ্ছা শোনেন আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে আমার সাথে কি কি ছিল এটা বলেন আমার সাথে ছিল

আমাদের বাংলাদেশের অনেক নামে অনেক অন্যায় করতাম জুলুম করতাম এটা সঠিক আমি জুলুম করি আচ্ছা আইন প্রক্রিয়া চলবে এগুলো আমরা কিছু কথা বলতে পারি না আচ্ছা